এগো জামাই দাদাই আলে, আমার জামাই দাদাই আলে, আধের বেলা খুবড়ি মারাবো সবে পাত পিঠা দিব জামাই দাদাই আলে, আমার জামাই দাদাই আলে। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি, হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি, দাঁড়ানো দাঁড়ানো কুলির পিড়াটাই দেখ শোনা নাই ডিজে তাই নাচে নাচে জাতি কুলি যায়, এ নাই ডিজে তাই নাচে নাচে রাতি কুলি যায়। আই করে আই করে ভাবছি তোতে, আরে আরে আই করে আই করে ভাবছি তোতে, আরে আরে এখানে কারণ চুমাতা তোর নাচ দেখে আশা চাই চড়াই আছে গুলির পিড়াটা, ও নাচ দেখার আশা চাই চড়াই আছে গুলির পিড়াটা। ও হো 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 ও হো এগো ফুলমণি ফুলমণি রে বাবা, তোমাদের স্বভাব ভালো না, সব সময় কেনে গো কাঁদায়। এগো ফুলমণি ফুলমণি রে বাবা, তোমাদের স্বভাব ভালো না, সব সময় কেনে গো কাঁদায়। এখনো তাতেই হইল না। এগো ফুলমণি বাবা, তোমরা কেন বুঝো নাই? ওই হাসি বাইরে একটু একটু চালা যায়। এগো ফুলমণি ফুলমণি রে বাবা, তোমাদের স্বভাব ভালো না, সব সময় কেন কথা যায়। এগো ফুলমণি ফুলমণি রে বাবা, তোমাদের স্বভাব ভালো না, সব সময় কেন কথা যায়। তোমার কেমন হয় বলে ভগবান জানে, শখের জীবন রইল তোমার কারণে, ওই কেমন হয় বলে ভগবান জানে, শখের জীবন রইল সাথে ও প্রিয়া আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহে দিলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলি রে। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে।
চমৎকার চমৎকার। এই শালা মাইরে তো খাবার কোথায়? শুনেলে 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 এখন খাইটা সামনে সপ্তাহ আছে দেখছিস না, তাহলে এখন এক কুড়ার বাসা দিয়ে দেবে কোনো জীবনটা কম দিলে তারা কোনো বুঝতেই পারবি না, বুঝলি? কে বলে রে? কি ও শালা পচাচ্ছে পা। বল বল বল, কি ওঠে ব্যাপারটা বল। বলি হ্যাঁ সর্দার, বলছি কি শুধু হায়া খালেই হবে কোনো জিনিসের দিবানা লাল তাল কিছু হবে? আরে সব হবে সব হবে, চিন্তা করিস না। তো হে বাছা, তো এই বয়সের তো মদ খাচ্ছিস রে, কি হবে বল না? শোনো সর্দার, যতদিন শিব আর দুর্গা ততদিন চলবে মদ আর মুরগা। খা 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 বাপ খা, বেশি করে খা, বেশি করে খা, বেশি করে খা। খাবো না রে, খাবো না কি আমি আমার বাবার খাচ্ছি না? আরে বাপ খা তো বাপেরই তো খাচ্ছি। তো বলছি কি তোকে কম করে খাবি। শোনো সর্দার, এই ধূমপান করলে কত পুরস্কার আছে জানো? কি বাবা, ধূমপান করলে পুরস্কার রে বাপ? বল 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 তোকে শুনি। বলছি কি, প্রথম পুরস্কার কাশি, আর দ্বিতীয় পুরস্কার ক্যান্সার, আর চতুর্থ পুরস্কার আলসার, আর পঞ্চম পুরস্কার হচ্ছে মরণ, আর ষষ্ঠ পুরস্কার হচ্ছে আত্মীয় স্বজনের চোখে জল। বাবা বাবা বাবা, কি সুন্দর কি সুন্দর। এরপর তো হাত খাতে হবে বাবা। তো হে কি এই কথা শোন, বলছি ওই যে ওই যে বহুটা দাঁড়াই আছে তো কাহার ওঠে রে? ওই দিকে ভালো দেখ, how line they how line দে কোনটা? ওদিকে নাই, ওদিকে নাই, হাউ কোনেরটা দেখছি শালা কোন দিকে ভাই যে কাটে আছে কে? এইদিকে ভালো। হে প্রভু, হে জগন্নাথ প্রেমানন্দে, क्या हुआ? मेरा बीवी कहाँ खो गया? ওই हमारे बिना नशा हेली गो, ওই हमारे बिना नशा हेली गो, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, কমে গেলি গো দাদারা কমে গেলি গো, কমে গেলি গো দাদারা কমে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হো কমে গেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, ও কমে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো। বাবা বাবা বাবা, সেই রে বাবা, সেই কথা দেবো এ থাই আছে বুঝলি। এই কে বলছিস এই শালা এমন দিব মাথা ঢুকে দেবে রাতের হসপিটালে ফাঁকতে, বুঝলি না? জানিস না সকাল থেকে আমার ডোজ দিয়ে আছে, বুঝলিস না? বেশি বেশি বাহাদুরি করিস না, এমন দিন ও পিঠে তোমার ঢুকে যাবে হসপিটালে শিফটে। সব সব জায়গায় মারবে, আমার পেটটাই মারিস না, বুঝলিস না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা বলছি এই সন্তান, বলছি তুমি একটা গান বলো। এই বাবা আমার দ্বারাই নাই হবে, আমার গলার অবস্থা খারাপ আছে, তোর ভাই বোন ভালোই দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে বলছি তাহলে, আমার গলার অবস্থা খারাপ আছে, ঘেটাটা ভালোই আছে। আরে মন্ত্রী হলে আমি দেখাই দিব, সরকার হলে আমি মেটাই দিব, এ ভাই মাতাল ভাই ইমনের দূর, আরে ঘরে ঘরে গাড়ি দিব, আরে ঘরে ঘরে গাড়ি দিব, ওই আমি মহুলা মদের নলকু ঘরে ঘরে গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব।
আর নাচ গান করলে হবে না, এই এর কিছু নাই। লোকের মায়া ছেলে ভাই তাহলে কমিটি পারিস জানতে বুঝলিস না। ঠিক আছে ঠিক আছে ভাই। তো বলে হ্যাঁ সর্দার, নামকরণটা তাড়াতাড়ি করে দেখছো না, বেলা উঠে গেল, আমরা অনেক দূর চলতে হবে বুঝলে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তবে শোনো সবাই, আজ আমার দাদু ভাই কই, আমার দাদু ভাই কই, দাদু ভাই কই, দাদু ভাই কই, এই যে সর্দার এখানে আছে, আচ্ছা ঠিক আছে। বাহ চমৎকার। দেখি দেখি দেখি, এইবার পালাস না, এই পালাস না, লোকের ছেলে ভগবতী মরে গেলে কত হতি। আর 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 থাম থাম পড়ে লি পড়ে লি। আর বলতে এই সব লোকের ছেলে মরিয়ে যাবে। দেখছি দেখছি, ছাড় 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 ছাড়। আই দেখ মারি তোর অমন করিস না, দেখ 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 দেখ, তা তো তোর হাই নামকরণ করছে, আমি চললে ঘর নাই সন্ধ্যা নাই সন্ধ্যা হাই লো। দেখছি দেখছি দেখছি, এ রে এক ন দুধ খাতে খাবে না আছে ছেলে উপর দিকে উঠাচ্ছিস কত না তে বলছি না, দে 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 দে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাহ বাহ বাহ। তো শোনো সবাই, আজ আমাদের দাদু ভাইয়ের নামকরণ করা হচ্ছে, তাই দাদু ভাইয়ের নাম রাখা হবে রূপলাল। চমৎকার চমৎকার চমৎকার। কি বললো সর্দার? রূপলাল রূপলাল রূপলাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বলে সর্দার, তো বলি কোনো হবে না? আরে হবে হবে, তোর মধ্যে পোল্ট্রি ছাতা নিচে কত তার চিন্তা করে করে দিলিস দেবো না, না তোরা খাইয়ে নেবো হলো। তো বলছি শোন, একটা গান বল, আর চলো আমরা ঘর দিকে যাওয়া যাবো, বুঝলি? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আহা আরে এলো কুড়ি লেখান এলো কানাই সারি গে, বাজার কুড়ি লেখান এলো কানা। আরে এলো কুড়ি লেখান এলো কানাই সারি গে, বাজার কুড়ি লেখান এলো কানা। আরে খানে খানে আমাদের মনে দাঁড়াই হাই রে, আরে ক্ষণে ক্ষণে আমাদের মনে দাঁড়ায় হাই রে। আরে হিজো বেড়া রে মাসে হেজু সে বেড়া রে। ওহো হিজু সে বেড়া রে, বাজার কুড়িলে তানে এলো কানায় তারিগে, কুড়িলে তানে এলো কানা, বাজার কুড়িলে তানে এলো কানায় তারিগে, বাজার কুড়িলে তানে এলো কানা, কুড়িলে তানে এলো কানায় তারিগে। আহা আরে সুখে থেকো।